আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাতে চাইছিলাম যে আমি কিছু শখের গাছ কিনে আনছি, সেগুলো সম্পর্কে আপনাদেরকে দেখানোর কথা ছিল। কি কি গাছ কিনে আনছি তো আজকের ভিডিওর মাধ্যমে সেটাই মূলত দেখাতে চাচ্ছি যে কি কি গাছ আমি কিনে আনছি। তো কাটো, কোনটা ভালো লাগে তোমার কাছে, কোন কালারেরটা ভালো লাগতেছে, কোনটা? এই যে মূলত আমার গাছ হচ্ছে যে এইগুলো অ্যারোমেটিক জুঁই, এটা সাদা যে ফুল দেখতেছেন এটার নাম হলো অ্যারোমেটিক জুঁই। আর এই উপরে যেটা আমরা আমাকে আঞ্চলিক ভাষায় কাগজ ফুল কই, আবার এটার নাম হচ্ছে গিয়ে বাগান বিলাস। আর এই যে ছোটোটা দেখতেছেন যেটা মাধবীলতার ফুল আইছে নাকি, মনে হইলো কালকে পানি দেওয়ার সময় দেখলাম ফুল হইছে মনে হইলো না, ভাবছিলাম মাধবীলতার ফুল হইছে। আর এই যে আর একটা যেটা হলো আমার সবচেয়ে শখের গাছ, আল্লাহ মাহবুদ জানে বাঁচবেন নাকি বাঁচবেন না, এই যে আঙুর গাছ। যদিও আমরা জানি আমাদের দেশে আঙুর খুব একটা মিষ্টি হয় না, তো অনেকের কাছ থেকে ফিডব্যাক নিছি, তারাও কইছে আঙুর খুব একটা ভালো আমাদের দেশে হয় না, টক টকই হয়। তারাও অনেকে অনেক পদ্ধতি করে লাগাইছে, কেউ ইট বালি সুরকি হ্যান ত্যান পাথর টাথর দিয়ে লাগাইছে, কিন্তু কারোরটাই আঙুর খুব একটা মিষ্টি হয়নি। তারপরেও আমি শখ করে লাগাবো এই জন্য নিয়ে আসলাম আর কি। গাছ কিনতে গেলে আসলে অনেক গাছের শখ হয়, কিন্তু সামর্থ্যর ভিতর সাধ্যের বাহিরে চলে যাওয়ার কারণে সব ধরনের গাছ আনা সম্ভব হয় না। তো আমি সাধ্যের ভিতরই খুঁজে খুঁজে পছন্দের কিছু গাছ আনছিলাম। এই গাছগুলোর সাথে পরিচয় ইতিমধ্যে হয়তো আপনাদেরকে করাইছি, তবে আরেকবার ভালো করে জানেন। এটা হচ্ছে অ্যারোমেটিক জুঁই, এটা হচ্ছে বাগান বিলাস, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কাগজে ফুল বলি। এগুলো যে বিভিন্ন রাস্তার ভিতরে বা বাড়ির গেটে মানুষ লাগায় কাগজের মতো পাতলা পাতলা, ওইটা। এটা হচ্ছে মাধবীলতা, এই যে এটা এটা ওই যে বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ে অনেকটা দেখছি রশি দিয়ে ছাদের তে রশি নামাই দেয়, আর ওইটা বাইয়ে বাইয়ে এটা অনেক উপরে উঠে যায়, লাল সাদা মিক্সার একটা ফুল হয়। আর এটা তো দেখতেছি নি আঙ্গুর ফল গাছ। তো আঙ্গুর ফল গাছটা বাড়িতে এনে বেশ কয়েকদিন রাখার কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ জানে বাঁচবে কিনা। এই যে ডোগা কালো হয়ে গেছে, মরে গেছে। একটা ডোগা ভালো আছে, ভাগ্যে থাকলে হয়তো বা ওই ডোগাতে গাছটা বাঁচতে পারে।
সব কথার ভিড়ে আসল কথাই বলা হয়নি, গাছের দামটা। এই যে রসিদটা আমি সম্পূর্ণ শো করলাম আপনাদের সামনে, দামটা দেখে নেবেন প্লিজ।
গাছ গাছরা লাগাই টাগাই একটু সুন্দর পরিবেশ আনার চেষ্টা করতেছি। ওই যে এটুকের ভিতরে কিছু ফুল গাছ লাগাবো, এই যে দেখতেছেন বেড়ার মতো দেওয়া, এটুকের ভিতরে আমি কিছু ফুল গাছ বা অন্যান্য বিভিন্ন ছোট ছোট গাছ লাগায় চেষ্টা করব সুন্দর করে সাজানোর। তো আরেকটা কথা বলে রাখি, অনেকে অনেক ধরনের সার দিতে পারে, রাসায়নিক সার একটুও দেওয়া হয়নি। এখানে দেওয়ার ভিতরে আমি শুধু এই যে ভার্মি কম্পোস্ট দিছি, এই যে চা পাতার মতো দেখতে, এটা হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট দিছি চারটা গাছের জন্য, টোটাল অ্যাভারেজ কতটুকু পড়ছে আমি জানি না, তবে চারটা গাছের জন্য তিন কেজি ভার্মি কম্পোস্ট আমি প্রত্যেক গর্তপতি দিয়ে দিছি। দেখা যাচ্ছে কালো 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 দেখা যায়, এই যে মাটির কালার দেখেন কালো কালো হয়ে গেছে। কয়েকদিন দিয়ে রাখছি আর কি, দুই তিন দিন মতো রেখে দিছি। পলিথিনটা কাটো আগে, পলিথিন এটা ভালো। আর যে পরিমাণ রোদ্দুর, রোদ্দুরের কারণে মাটি একদম শুকায় দেখেন সাদা হয়ে গেছে, আল্লাহ জানে যে মাটি ফাটে গেছে,
ভেঙে ভেঙে যাচ্ছে, ঝরে যাচ্ছে।
তাহলে আর ওটা বাঁচার লক্ষণ নাই। মাটি সমান সমান করে দাও লেভেল অনুযায়ী। হ্যাঁ,
এটা দিয়ে দেবো।
ওইটা দিয়ে ওই গোড়া দিয়ে না, কিন্তু ওই যেটুকুই শক্ত মাটি ছিল ওইটুকুর আউটসাইড দিয়ে, বাহির দিয়ে। এখানে একটা ডালিম গাছ আছে আমাদের, ডালিম গাছ ভালো কন্ডিশনে, দেখা যাক ফুল আসলে আপনাদেরকে দেখাবো না অবশ্য। সামনে একটা কালো মরিচ গাছ আছে, এটাতে কালো কালো মরিচ হয়। পানি দিয়ে দাও একটু। তো বাগান বিলাসটা আমরা আমাদের রাস্তার পাশেই বাড়িতে ঢুকতে একদম গেটের সামনে লাগাবো। তো ওগুলোই সারিবদ্ধভাবে একটা ওই যে ওইখানে দেবো, আর একটা ওইখানে দেবো, সাদা যে ফুলটা আছে অ্যারোমেটিক জুঁই। তো আমার ইচ্ছা আছে এই সাদা ফুলটা এই যে আমাদের এই ওয়ালে বা জালের মতো বা বাঁশের চটা দিয়ে মাচা টাইপের করে এখানে এরকম ওয়ালের সাথে লাগাই দেওয়া। দেখা যাক গাছ যদি বাঁচে আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যদি গাছ বাঁচায় তারপরে হবে এরকম। এই যে তাড়াতাড়ি করো বাবা, সন্ধ্যা লাগে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
বিসমিল্লাহ।
সোজা করে লাগাও, সোজা করে লাগাও। হ্যাঁ সোজা হয়েছে। এবার পাশে মাটি তো বাবা সাইড দিয়ে মাটি দিয়ে দাও, দাও দাও মাটি দাও আগে তুমি।
দাও দাও বাবা দাও। হ্যাঁ হ্যাঁ দাও,
এই সারের মাটিগুলো সব এদিক দিয়ে চাপাই দাও, সারের মাটির কাছাকাছি দাও। বাড়িতে অনেকগুলো মুরগি আছে, মুরগির জন্য খুব সমস্যা। আবার এমনভাবে দিও না জানি গাছের গোড়ায় যে মাটি ছিল ওই মাটিগুলো জানি আবার ভেঙে যায়, গঠন জানি ভেঙে না যায়।
দিও না দিও না বাবা,
সারের মাটিগুলো ঠিকভাবে গোছাই দেখ, গোড়ায় স্তূপ করে দাও, উঁচু করে দাও বাবা, পানি দাও। ওই রকম হাত দিয়ে না,
ওরকম না। আমি আমি তোমার হাতে ঢালি, তুমি দুই হাত দিয়ে ধরো।
তুমি হাত দিয়ে ছিটাই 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 দাও, ছিটাই ছিটাই দাও।
নাও, এরকম ধরো, এরকম।
উঁচু উঁচু হও বাবা, দাঁড়াই দাও, দাঁড়াই দাও, মাঝখান দিয়ে দাও।
উঠো, এই জায়গায় দাও, এই জায়গায়।
হ্যাঁ বেশি দিও না, সারের মাটি সব দিয়ে চলে দেবেন। তখন হাত দিয়ে টান দিয়ে। এটা হচ্ছে মাধবীলতা। এটা কীরকম ফুল হবে না জানো? এটা হবে না এরকম লম্বা লম্বা, লাল লাল, সাদা সাদা, একদম বড় হয়ে যাবে না।
কত সুন্দর জানো।
জঙ্গল হয়ে যাবে না।
না, জঙ্গল হয়ে যাবি না তো,
হ্যাঁ ফুল ফুল গাছের ভরে যাবে না।
ফুল গাছে জঙ্গল হয়ে যাবি না, ফুল গাছের জঙ্গল সুন্দর লাগে, ওইটা হয়ে যাবে না গেটের মতো। এইরকম করে আমরা উপর দিয়ে এখান থেকে উপর দিয়ে এইভাবে এইখানে গেটের মতো বানাবানি, দেখে না সুন্দর লাগবে না। এই
হুম দাঁড়াও দাঁড়াও,
দাও ওর কাছে একটু দাও, হাত কেটে দিও না আবার, হয়ে গেছে। হাত দিয়ে আর আর মাটি খুঁজতে হবে না, হ্যাঁ হাত দিয়ে খোঁচো, বেশি খুঁজো না।
ওই তো হয়ে আর এটা যখন দেবো তখন দিও। হ্যাঁ
হুম, যে পরিমাণ গরম, গরমে মাটি গেছে একবারে
আচ্ছা ঠিক আছে, তুমি দিও, আমি দেবো
সাদা হয়ে গেছে গাছের মাটি।
না, তুমি দিয়ে না।
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ তুমিও দাও বাবা, তুমিও দাও, দুইজনেই দাও। ওই যে কালো কালো বাইরে হচ্ছে। বাড়ি সুন্দর করে সাজানোর শখ, কিন্তু এই যে শখ এখনই বাদ হয়ে যাচ্ছে, মাটি ফাটে গেছে।
বসো, এই দেখো।
ধরো দিয়ে দাঁড়াও, কাইটে দিচ্ছি, ধরে রাখো মাটি, ধরে রাখো। ওভাবে ও বাবা মাটি দাও, মাটি দাও, খাড়া করো, খাড়া করো। হ্যাঁ মাটি দাও, মাটি দিয়ে ওভাবে একটু বেঁকা থাকে থাক, সমস্যা নেই, এমনি ভেঙে গেছে। তো ভবিষ্যতে কীরকম গেট টেট বানাচ্ছি বা ফুলের গাছ দিয়ে কীরকম গেট বানাচ্ছি বা সাজাচ্ছি, এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
তো দেখা হচ্ছে সামনে কোনো নতুন ভিডিওতে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।